নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের রান্নাঘরের সবচেয়ে দরকারি এবং সবচেয়ে জনপ্রিয় সবজি আলু নিয়ে। ভাবুন তো, আলু ছাড়া কি বাঙালির রান্নাঘর কল্পনা করা যায়? ভাত, ডাল হোক বা তরকারি, ফুচকা থেকে শুরু করে চপ, সিঙ্গারা সবেতেই আলুই মুখ্য ভূমিকা পালন করে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে আলু ছাড়া আমাদের একদিনও চলে না, সেই আলুই এখন বাজারের সবচেয়ে মাথা ব্যথার কারণ। প্রতিদিনই আলুর দাম এক ধাপ করে বাড়ছে, কোয়ালিটির ভেদে দামে আসছে বড় পার্থক্য। ফলে কৃষক থেকে ব্যবসায়ী সবাই পড়েছেন নতুন সমস্যায়। এখন প্রশ্ন হলো, আগামী দিনে কি আলুর দাম আরও বাড়তে চলেছে? যদি ঠিক বাড়ে তাহলে কত টাকা পর্যন্ত বাড়তে পারে? কোন মানের আলুর চাহিদা এখন বাজারে সবচেয়ে বেশি এবং আগামী দিনে কোন আলুর চাহিদা সবচেয়ে বেশি থাকবে মার্কেটে? আর কৃষক ও ব্যবসায়িকরা কবে সবচেয়ে বেশি লাভ তুলতে পারবেন? কৃষকরা যারা আলু সংরক্ষণ করে রেখেছিলেন হিমঘরে, তারা কি আলু এখনই বিক্রি করে দেবেন, না কবে বিক্রি করবেন, কতদিন পর্যন্ত অপেক্ষা করবেন এবং দাম সর্বোচ্চ কত টাকায় পৌঁছাতে পারে? সব প্রশ্নের সঠিক উত্তর ও বিস্তারিত বাজার বিশ্লেষণ জানতে থাকুন আমাদের এই ভিডিও একদম শেষ পর্যন্ত। আর প্রতিদিনের নির্ভুল বাজার দর সবার আগে জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। আমরা প্রিয় দর্শক প্রথমেই জেনে নেব রেডি কোয়ালিটির আলু, যে আলু বর্তমান বাজারে সবচেয়ে এখন বেশি চাহিদা। খুচরো ব্যবসায়ীরা মূলত এই আলুর উপরেই নির্ভরশীল করে থাকে। আজকের কুইন্টাল প্রতি দুই মেদিনীপুরে লক্ষ্য করা যাচ্ছে 2000 টাকা থেকে 2100 টাকা এবং মুর্শিদাবাদ জেলাতে কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে 2050 টাকা থেকে 2150 টাকা। আজ নদিয়া জেলাতে রেডি আলুর কুইন্টাল প্রতি দাম চলছে 2100 টাকা থেকে 2250 টাকা। হুগলি জেলাতে কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে 2000 টাকা থেকে 2150 টাকা। দুই বর্ধমানে লক্ষ্য করা যাচ্ছে 2050 টাকা থেকে 2250 টাকা। দুই 24 পরগনাতে এই রেডি আলুর দাম চলছে কুইন্টাল প্রতি 2000 টাকা থেকে 2125 টাকা এবং মালদা জেলাতে লক্ষ্য করা যাচ্ছে 1950 টাকা থেকে 2025 টাকা। কলকাতাতে এই রেডি আলু চলছে 2025 টাকা থেকে 2150 টাকা। জলপাইগুড়িতে এই রেডি আলু চলছে কুইন্টাল প্রতি 1900 টাকা থেকে 2000 টাকা। কোচবিহারে চলছে 2000 থেকে 2200 টাকা। আলিপুরদুয়ারে চলছে 2025 টাকা থেকে 2175 টাকা। বিশেষজ্ঞদের মতে আগামী 10 থেকে 15 দিনের মধ্যে রেডি আলুর দাম আরও মোটামুটি 450 থেকে 500 টাকা পর্যন্ত বাড়ার পূর্বাভাস রয়েছে, কারণ হিমঘরের মজুত একদম কমে এসেছে আর বর্তমানে সরবরাহের টান আর চাহিদা বাড়ছে প্রতিদিন। এবার আপনাদেরকে জানিয়ে দেব ডালা কোয়ালিটির আলু, যে আলুগুলো আমরা সাধারণত হোটেল রেস্তোরাঁয় আমরা দেখি যে এইসব জায়গাগুলোতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আকারে ছোট হলেও বাজারে এর আলাদা কদর রয়েছে। আজকের বাজার দরে প্রতি কুইন্টাল হিসাবে দুই মেদিনীপুরে এই ডালা কোয়ালিটির আলু লক্ষ্য করা যাচ্ছে 1650 টাকা থেকে 1750 টাকা। নদিয়া জেলাতে 1700 টাকা থেকে 1825 টাকা। হুগলি জেলাতে লক্ষ্য করা যাচ্ছে 1575 টাকা থেকে 1625 টাকা। বর্ধমান জেলাতে লক্ষ্য করা যাচ্ছে 1650 টাকা থেকে 1700 টাকা। মুর্শিদাবাদ জেলাতে কুইন্টাল প্রতি চলছে 1600 টাকা থেকে 1725 টাকা।
কলকাতা জেলাতে এই ডালা কোয়ালিটি আলু চলছে 1650 টাকা থেকে 1775 টাকা। কোচবিহার জেলাতে এই ডালা কোয়ালিটি আলু কুইন্টাল প্রতি চলছে 1650 টাকা থেকে 1750 টাকা এবং আলিপুরদুয়ারে চলছে 1600 টাকা থেকে 1775 টাকা। আগামী দিনে চাহিদা বাড়লে এই আলুতেও লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে এবার জানিয়ে দেবো জ্যোতি আলু, যেটা হিমঘরের ভরসা এবং বাঙালির রান্নাঘরের প্রাণ। হিমঘরে কিন্তু সবচেয়ে বেশি মজুত রাখা হয় এই জ্যোতি আলুকেই। আজকের দিনে কুইন্টাল প্রতি জ্যোতি আলু দুই মেদিনীপুরে চলছে 1800 টাকা থেকে 1850 টাকা, নদিয়া জেলাতে চলছে 1800 টাকা থেকে 1950 টাকা, হুগলি জেলাতে চলছে 1850 টাকা থেকে 1900 টাকা। বর্ধমানে জ্যোতি আলু কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে 1875 টাকা থেকে 1920 টাকা। মালদাহ জেলাতে এই জ্যোতি আলু চলছে 1800 টাকা থেকে 1875 টাকা। কলকাতাতে লক্ষ্য করা যাচ্ছে 1825 টাকা থেকে 1900 টাকা কুইন্টাল প্রতি এবং কোচবিহারে চলছে 1850 টাকা থেকে 1950 টাকা কুইন্টাল প্রতি। বিশেষজ্ঞরা বলছেন আগস্টের একেবারে শেষ থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত রেডি আলু ও জ্যোতি আলুর দাম মোটামুটি 450 থেকে 500 টাকা বা তারও বেশি বাড়ার পূর্বাভাস রয়েছে। দাম বাড়ার মূল কারণ হিসাবে আলু বিশেষজ্ঞরা জানাচ্ছেন হিমঘরের মেয়াদ শেষ, উৎসবের মৌসুমে বাড়তি চাহিদা এবং বাংলাদেশে প্রচুর আলু কিন্তু রপ্তানি বৃদ্ধি। সাম্প্রতিক বৃষ্টিতে অন্যান্য সবজি নষ্ট, ফলে আলুর দিকে ঝুঁকছেন ক্রেতারা। কৃষক ও ব্যবসায়িকদের পরামর্শ হিসাবে বলা হচ্ছে, একসাথে সব স্টক বিক্রি করবেন না, ধাপে ধাপে বিক্রি করুন। তবে সরকারি মান্ডি ও ইনাম প্ল্যাটফর্ম সর্বদা ব্যবহার করলে লাভবান হবেন, কারণ সরকারি মান্ডি ও ইনাম প্ল্যাটফর্মে কিন্তু আলুর দাম সবচেয়ে বেশি দিয়ে কিন্তু কিনছেন। তাহলে প্রিয় দর্শক, আজকের আলুর বাজার বিশ্লেষণ এখানেই শেষ। আপনাদের এলাকায় আজ আলুর দাম কত কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এমনই তথ্যপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন। আমরা পৌঁছে দেব আপনাদের কাছে একেবারে নির্ভুল বাজার দর। ধন্যবাদ।